আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা সবার? আজকে সকাল সকাল এই দেখেন খেজুরের ভিডিও নিলাম, খেজুরের দেখছেন একদম পাকা। আহারে, আমার ছেলে দেখলে বলে আমার আব্বা খেজুরটি ফেরে ফেরে আইতেছে গাছ থেকে, দেখছেন একদম পাইকার হতাছেন। ইস কি অবস্থা দেখছেন নি? হ্যাঁ, কাতারের খেজুর। এ এটা দুইটা হাইলে ওই যে এই যে অর্ধেকটা ফাঁক না অর্ধেকটা গাছা, এই ফিরে যাচ্ছে খেজুরটি, দেখছেন অবস্থা? আহ সেই সাত। আইন এদিক যাই, এই দেখেন অবস্থা, এই যে খেজুর দেখেন লাগিয়ে গেছে একবার মাটির নিচে, মাটির লগে দেখছেন নেই, খাওয়াই না নাই। এটা আসলে হোসেন ভাই কি পর এরিয়া মাজরা না?
এটা মাজরা খেজুর বাগান,
খেজুর বাগানের সামনে গরুর মাজা টাজা না
সব কিছু আছে, গরু, উট, ছাগল, মুরগি, হাঁস সব কিছু আছে।
সব কিছু আছে,
এখানে গরু
সব পাইকার হয়েছে না, সব পাইকার হয়েছে। দেখেন না কি সুন্দর। হ্যাঁ, পাহাড়ি মনটা মানে ধরা ধরে বয়ে দেখতাম, বুঝলেন? দেখেন পাইকার হয়েছে একবারে, বাহ সেই সেই। হ্যাঁ, তো আসলে আজকে না আসি এই যে মাজরার গরু, ছাগল, হাঁস, মুরগ, এটা এটা মাজা ছাড়া দিছে। হ্যাঁ, মানে এরা কিছু বিক্রি করবো না।
মাজরা পুরোটা বিক্রি করে দিতে কখনো
এটা এটা কত ব্যাগ বিক্রি হয়েছে?
এগারো মিলিয়ন
এগারো মিলিয়ন। চিন্তা করছেন, এগারো মিলিয়ন কাতারি কাতারি টাকা বিক্রি হয়েছে। চিন্তা করেন এটার ভিতরে কি আছে, বিশাল বড় এরিয়া, না হইলেও দুইশো কানি নিব না, বাংলার বাংলার হিসাব করলে দুইশো কানি তো না। হ্যাঁ, এই দেখেন ফাইকা দিছে একবার, সুগার দিছে ফাইকা, ইয়ে দেখেন দেন একবার সুগার দিছে ফাইকা, দেখছেন নি? এই যে দেখেন একবার সুগার গেছে ফাইকা, দেখছেন? এই দেন, এই হুম সুগার দিছে ফাইকা। এটা হাইলে গরমের অবস্থা সিরিয়াস হয়ে যাবো গা। এটিতে হোসেন ভাই এর কি করতো? গাছ গরু লেগে না? আচ্ছা, একটা সন্তা পারে না মাছলো দেন। এই এই হেজুরটা মনে হয় দামি সম্ভবত না? হেজুর সাইজ দেখছেন নাকি বড় দামি মনে না?
দাম।
দেন মানে দামি দিকটা আপনি সুন্দর করে ঘুরে রাখছে।
ছোট ছোট খেজুর গাছ মাটির সাথে ভাইজে গেছে।
হুম হুম দেখছেন অবস্থা,
একটা ছোট গাছে কি পরিমাণ খেজুর ধরছে।
দেখছেন? আইন এই এটির মধ্যে মনে হয় মালটা লাগতো না? হ্যাঁ
কাতারের মজলিস ছিল, এখন শোরুম বানাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওই দেন স্ক্র্যাপের গাড়ি এটি বেশ বিক্রি করবো না নাকি? এই গোটি দিকে দেখ ভিতরে।
সবজি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে এদিকে। মানে আসলে আমরা চিন্তা করি যে আপনি দেখেন যে এত গরমে সবজি কীভাবে হয়, দেখেন কীভাবে সিস্টেম করে সবজি করে। মানে আপনার গরম হইলেও সমস্যা নাই। দেখেন এই যে এরকম উপর দেয়া ইয়া দেয়া, এই যে কাগজ দিয়া, আর এটা কিন্তু এটা কিন্তু আপনার এসির মতো, এই যে জিনিসটা এটা কিন্তু আপনার এসির মতো, মানে কুলার।
পুরাটা এসি।
এই যে এটা পুরো এসি, যে এই মাস থেকে মাস দেন পুরো কিন্তু এসি, এটা কুলার। এটা যখন চালু থাকে তখন ভিতরে এসির মতো ঠান্ডা থাকে। আর বেশি গরমের কারণে এরকম সিস্টেম করে চার্জ করে না। দেখেন সবজি সবগুলা করে দেখেন এরকম অবস্থা। তবে এই জায়গাগুলো তাইলে হোসেন ভাই মানে মনে হয় না যে বিদেশ আছি না।
এটা হলো আপেল বাড়ি,
ক্লিয়ার?
আপেল বাড়ি গাছ,
ও আচ্ছা, আপেল বড়ি বড় বড়িগুলো না?
একটা আপেলের মতো বড় বড়,
হ্যাঁ। আর আপনি যে কইছেন দশ মিলিয়ন, তো দশ মিলিয়নের মাল মানে ইয়া তো আসুই, বুঝতে তো চার পাঁচ টাকা নেবো জায়গা এরিয়াটা। হ্যাঁ,
বেশি আর বেশি।
এই যে আমরা যা গাইতেছেন এটা কিন্তু কত কত কানি হবো চিন্তা করেন। এই যে একটা দোকানটা এখন তো সাইডটা বড় জায়গা আছে,
এটা ভিতরে সব বড়।
এর ভিতরে সব গরু আসলো না? গরু কি সব বিক্রি বিক্রি হয়েছে কেনা? হ্যাঁ তো দেখাই দেই না কি অবস্থা। এই দেখেন এই সামনে গরুর ফার্মার, এই যেগুলোতে গরু ছিল, ওই যে দেখেন, এই দেখছেন, এই যে এই যে এগুলো সবগুলোতে গরু ছিল, গরু বিক্রি করে দিছে। তবে হ্যাঁ, এখন যে মালিক কিনছে আবার নতুন করে গরু উঠাইবো, ঠিক না? এই যে দেন বিশাল বড়, মানে গরুগুলো বিক্রি করে দিছে, মানে আর পুরা মাজরা অন্য কারো কাছে বিক্রি করছে। এখানে হয়তো নতুন মালিকে আবার নতুন করে রিফারিং টেফারিং করে আবার মাল উঠাইবো। হ্যাঁ হেজুর, আপনি একটা হান্না কথা করেন, আপনি দিয়েছেন হেজুর। তো হ্যালো অবস্থা নাকি? তো ভালো থাকেন, সুস্থ থাকেন। হ্যাঁ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।